ইশান হলো ইন্দ্রানী গাঙ্গুলির ছেলে। সব সত্যি শুনে চমকে গেল পিসিমণি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কুসুম ভাবতে থাকে যতটা তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি যেন সব কিছু একেবারে ঠিক হয়ে যায়, আর যেন কোনো অসুবিধা না থাকে। কিন্তু সেটা কবে হবে সেটাই ভাবছিল। তার মধ্যেই চলে এসেছে ঈশান। ঈশান এসে দেখে আয়ুষের হাতে অনেকটা চোট লেগেছে। সারাদিন ধরে কোদাল কোপাতে কোপাতে আয়ুষের হাতে একেবারে ফোসকা পড়ে গেছে। আর এসব দেখতে দেখতে ঈশানের চোখে জল চলে আসে। ঈশান তখন বলে, ভাইদা তুই আমার জন্য এত কষ্ট সহ্য করছিস ভাইদা, আমি যে এটা কোনোভাবেই মেনে নিতে পারছি না। তখনই ভাইদা মানে আয়ুষ বলে, তুই চিন্তা করিস না, তোর জন্য এইটুকু করতে পারবো না সেটা হয় নাকি? একটা কথা মনে রাখবি, দেবলীনা চক্রান্ত থেকে আমাদের সবাইকে বাঁচতে হলে আজকের কষ্টটা আমাদেরকে মেনে নিতে হবেই হবে। কোনোভাবেই আমরা এটাকে এড়িয়ে যেতে পারবো না। তার মধ্যেই কুসুম ভাবে অনেকটা রাত হয়ে গেছে, এখন আর বেশি বকবক না করে ঘুমাতে চলে গেলেই ভালো হয়, কারণ অনুশ্রীর বাড়ির লোকজন যদি দেখে তাহলে আমাদের সন্দেহ করতে পারে। এরপরই আয়ুষ বলে, এক কাজ করো কুসুম, আজকে তুমি এই ঘরে শোও, আমি বরং বাইরে শুই। কুসুম তখন বলে, না না, এটা কি করে সম্ভব, এটা হলে একদমই খারাপ হবে, আপনি বরং ঘরের ভেতরে ঘুমান, আমি বরং বাইরে যাই। কিন্তু আয়ুষ কোনোভাবেই কুসুমকে বাইরে যেতে দেয় না, আর আয়ুষ নিজেই বাইরে ঘুমানোর প্ল্যান করে। আর ঘুমাতে ঘুমাতে শুতে শুতেই ঘুম চলে আসে। পরের দিন সকাল হতেই দেখা যায় দেবলীনা বাড়িতে দুজন কর্মচারী এসেছে, তাদের সাথে খুব খারাপ ব্যবহার করতে থাকে আর বলে, এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যান, আপনাদের চাকরিটা আর আজকে থেকে থাকবে না। তখনই সেই বয়স্ক এমপ্লয়িরা বলে, আমরা এতদিন ধরে আপনাদের ফ্যাক্টরিতে কাজ করছি, যদি কাজ না থাকে আমরা খাবো কি, আমাদের সংসার কিভাবে চলবে? দেবলীনা বলে, সেটা আমি কি করে জানবো, আপনাদের সংসার আপনারা জানেন কি করে চালাবেন না চালাবেন না। দেখুন আপনাদের বয়স হয়েছে, এখন আপনাদের রেখে আমাদের কোনো উপকার হবে না, আপনাদের জায়গায় দুজন ইয়াং ছেলেকে রাখলে কাজটা আরও ফাস্ট হবে। তাই আমি যখন স্যালারি দিচ্ছি তাদেরকে স্যালারি দেবো, আপনাদেরকে স্যালারি দিতে যাবো কেন, তাই না? এরপর কাকুমণি সবটা শুনে নেয় আর বলে, দেবলীনা এসব তুমি কি করছো, তোমার কি পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেছে? ওরা আমাদের অনেক দিনকার পুরনো এমপ্লয়ি, বৌদি নিজে ওদেরকে রেখেছিল, এখন তুমি বৌদির অনুমতি ছাড়াই তুমি ওদেরকে বাইরে বার করে দিতে চাইছো, ব্যাপারটা কি? না না, তুমি এটা কিছুতেই করতে পারো না দেবলীনা। দেবলীনা বলে, কেন পারি না, অবশ্যই পারি, আমি যে কি করতে পারি আর কি পারি না সেটা এখনও পর্যন্ত তুমি জানো না। দেখো, এটা যদি আয়ুষ বা ঈশান করতো তাহলে কি তুমি এতগুলো কথা বলতে পারতে? কাকুমণি বলে, আয়ুষ আর ঈশান তোমার মতো এতটা ইরেসপন্সিবল না যে এত বড় খারাপ কাজ একটা করবে। দেবলীনা বলে, কোনো খারাপ কাজ আমি করিনি, যা করেছি সেটা একদম ঠিক কাজই করেছি, আমি কেন খারাপ কাজ করতে যাব, আর ওদেরকে এই কোম্পানিতে দরকার নেই বলে বাইরে বার করে দেয়।
যা দেখার পরে কাকুমণির অনেক খারাপ লাগে। এর মধ্যেই অনুশ্রী আর গৌরী মানে কুসুম কথা বলছিল। তখনই অনুশ্রী ভাবছিল যেভাবেই হোক না কেন সবার কষ্টটা যদি দূর হয়ে যেত খুব ভালো হতো। এদিকে ঈশান ভাবছে কিভাবে অনুশ্রীর দাদাভাইয়ের মন জেতা যায়, আর সেই চেষ্টাই করে যাচ্ছে। অনুশ্রীর দাদা রিভু, সে খুব কুস্তিগীর, সবার সাথে কুস্তি করতে ভালোবাসে আর সবাইকে হারাতে ভালোবাসে। এইসব দেখতে চলে গেছে ঈশান। ঈশান তখন ভাবে, আমাকে যদি মারধর দেয় অনুশ্রীর দাদা তাহলে নিশ্চয়ই রিভুবাবু অনেক খুশি হবে, তাহলে সেটাই হোক। এর মধ্যেই রিভু তখনই জিজ্ঞেস করে ঈশানকে, এই যে কুস্তিগির পারো, হ্যাঁ কুস্তি পারো? তখন ঈশান বলে, না না, আমি তো ভাবছিলাম তোমার কাছ থেকে শিখবো, তুমি যদি আমাকে শেখাও তাহলে খুব ভালো হবে। ময়দানে নামে ঈশান। এরপর রিভুর কাছে বেধড়ক মার খেতে থাকে। রিভু তখন বলে, দেখ কিচ্ছু করতে পারবে না, এবার হ্যাবলা আরও মার খাবে। এরপরে চলে এসেছিল কুসুম আর আয়ুষ। আয়ুষ এসে দেখে তার ভাই মার খাচ্ছে। তখনই আয়ুষ মাঠে নামতে যায়। এরপর কুসুম বলে, দাঁড়ান ছোট সাহেব, আপনি যদি এখন যান তাহলে ঈশান স্যারের মেহনতটাই নষ্ট হয়ে যাবে। ঈশান স্যার চাইছে অনুশ্রীর দাদার মন জিততে, আর সেই জন্যই সে এই পথটাই অবলম্বন করেছে। এর মধ্যেই অনুশ্রীর কাছেই চলে গেছে কুসুম আর অনুশ্রীর বাবার কাছে। অনুশ্রীর বাবাকে গিয়ে বলে, কর্তা, আমার দেওর হ্যাবলা, ওকে খুব মারছে অনুশ্রীর দাদা মানে রিভুবাবু, উনি যেভাবে মারছে না, খুব খারাপ অবস্থা হয়েছে হ্যাবলার। তখনই সবাই মিলে দৌড়তে দৌড়তে চলে যায় আর আয়ুষ্মান বাবু গিয়ে বারণ করে। তখনই অনুশ্রীর বাবা বলে, কি ব্যাপার কি রিভু, তুমি সবাইকে এইভাবে মারবে নাকি? হ্যাবলাকে তুমি এইভাবে মেরেছো কেন? দেখো তো ছেলেটার কি অবস্থা হয়েছে। তখনই ঈশান বলেন, না না, ওনার কোনো দোষ নেই, আমি ওনার কাছে কুস্তি শিখতে এসেছিলাম, ওনাকে এইভাবে বকবেন না, ওনার সত্যি কোনো দোষ নেই। মনে মনে একটা কথাই ভাবছিল কুসুম, আমি জানি ঈশান স্যার আজ আপনার অনেক ব্যথা লেগেছে, কিন্তু যেদিন অনুশ্রীর সাথে আপনার বিয়েটা পাকা হয়ে যাবে সেদিন দেখবেন এই কষ্টের জয় চলে এসেছে। এদিকে কুসুম, ঈশান আর আয়ুষ তিনজন মিলে কোথায় গেছে সেটা জানার চেষ্টায় রয়েছে দেবলীনা। দেবলীনা তার বয়ফ্রেন্ড রোশনকে ফোন করে আর বলে, রোশন, মনে হচ্ছে আমাদের প্ল্যানটা সফল হবে না। রোশন তখন বলে, কেন বেবি, কি হলো আবার? দেবলীনা বলে, অনেক ব্যাপার আছে, আমার মনে হচ্ছে আয়ুষ আর ঈশান আর কুসুম তিনজন মিলে এমন কোনো জায়গায় গেছে যেখানে গেলে হয়তো কিছু জানতে পারবে। তুমি এক কাজ করো, ওরা ঠিক কোথায় গেছে সেটা সম্পর্কে খোঁজ নাও, তাড়াতাড়ি করে খোঁজটা লাগাও, না হলে কিন্তু আমাদের সমস্ত প্ল্যান ধরা পড়ে যাবে। আর একবার যদি প্ল্যান ধরা পড়ে যায় তাহলে কিন্তু আমরা আর কোনোভাবেই বাঁচতে পারবো না।
কথাটা কিন্তু ভুললে চলবে না। রসান বলে, ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। এদিকে অনুশ্রীর বাবা অনুশ্রীকে বলে, কি ব্যাপার, খবরটা শুনে তুমি এরকম দৌড়তে দৌড়তে এখানে চলে এলে, সব ঠিক আছে তো? তখন অনুশ্রী বলে, হ্যাঁ বাবা সব ঠিক আছে। এরপরই আয়ুষ ঈশানকে নিয়ে বাড়িতে আসে। এরপর ঈশানের চোটটা দেখে কুসুম আর আয়ুষের অনেক খারাপ লাগে। আয়ুষ তখন বলে, কি দরকার ছিল নিজের জীবনের এভাবে ঝুঁকি নেওয়ার, তুই কিন্তু এটা একদমই ঠিক করিসনি। এরপরে কুসুম বলে, ভাইদা ভাইদা আমাকে মাফ করে দেবেন, আজকে আমার বাড়ির জন্যই তো আপনার এই অবস্থা হয়েছে, আপনার ভাইয়ের এই অবস্থা হয়েছে। তখনই আয়ুষ বলেন, না না অনুশ্রী, তুমি কেন ক্ষমা চাইছো, তুমি তো কোনো অন্যায় করোনি। ঈশান বলে, আমি সব সহ্য করে নিতে পারবো ভাইদা, তুই আমাকে নিয়ে একদম চিন্তা করিস না। আয়ুষ তখন বলে, না এইভাবে আর চলতে পারে না। এরপর কুসুম বলে, দেবীমা আপনাকে কতটা যত্নে মানুষ করেছে, কোনোদিন একটা গায়ে আঁচ পর্যন্ত আসতে দেয়নি, আর শেষ পর্যন্ত আপনি অন্যের হাতে মার খাবেন এই দিন দেখার আগে বুঝতে পারছেন আমাদের সবার কতটা খারাপ অবস্থা হয়েছে। এরপরেই তখনই পিসিমণি চলে আসে। কুসুম বুঝতে পেরে যায় পিসিমণি সবটা শুনে ফেলেছে, ইন্দ্রাণী গাঙ্গুলির ছেলে যে ঈশান আর আয়ুষ সেটা জেনে যায়। তখন কুসুম হাত জোর করে বলে, পিসিমা পিসিমা আমরা সবটা জানাতেই চেয়েছিলাম, আমাদের ঈশান স্যার অনুশ্রীকে ভালোবাসে, কিন্তু অনুশ্রীর বাবা এসব মেনে নেবে না বলে তাই আমরা ছদ্মবেশ নিয়ে এখানে এসেছি। আমাদের কিন্তু কোনো খারাপ উদ্দেশ্য নয়, আমরা এসেছিলাম আপনাদের মন জয় করতে, অনুশ্রীর সাথে ঈশান স্যারের বিয়েটা দিয়ে দিতে। একবার আমার কথাটা শুনুন, তারপরে গিয়ে অনুশ্রীর বাবাকে সবটা জানাবেন। এরপরেই কুসুম তো ভাবছে পিসিমণি সবটা শুনে নিয়েছে, কিন্তু পিসিমণির কানে তুলো দেওয়া ছিল। আর পিসিমণি চমকে যায়, বলে, এতক্ষণ ধরে কি বলছিলে গৌরী, আমি তো তোমার কোনো কথাই শুনতে পাইনি। আর এটা শোনার পর কুসুম, আয়ুষ, ঈশান আর অনুশ্রী সবাই খুব খুশি হয়ে যায়।